পাঁচশো না?
আনছেন আপনি? আপনি আনছেন?
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। রাত্রেবেলায় চলে আসছি আজকে মার বাসায়। মার বাসায় হচ্ছে আজকে ঈদের পর অনেক বড় একটা অনুষ্ঠান। তার ছেলে এবং ছেলের বউ বড় হজ করতে গেছিলো, তো হজ করে বাসায় আসছে সেই উপলক্ষে এবং কি ঈদ উপলক্ষে আনাম একটা ভেড়া সিদ্ধ করছে। মানে আনাম ভেড়া কিন্তু ছোট ছোট করে কাইটা। তো এই জায়গায় মা হচ্ছে বাইরে রান্না করতেছিল, হোটেলে খাবার অর্ডার দেয় নাই, কারণ ওই জায়গায় অনেক টাকা লাগে খাবার অর্ডার দিলে পরে। তা আনাম একটা ছাগল মাজার থেকে আসার সময় কাইটে নিয়ে আসছিল, আর ছাগলটা মনে হয় অনেক বেশি ছোট ছিল, এই জন্য মাংসের পিসগুলো ছোট ছোট হয়েছে। তবে ভালোই অনেকগুলো মাংস হয়েছে আর অনেকগুলো মানুষকে দাওয়াত করা হয়েছে। তবে মানুষ আন্দাজে মাংস আজকে একটু কম। তো মা হচ্ছে বড় একটা ডেক্সির ভিতরে মাংসগুলো সেদ্ধ করে নিছে, আর এখন হচ্ছে সেদ্ধ করা মাংসগুলো উঠে রাখতেছিল, কারণ ওই ঝোলের ভিতরে হচ্ছে ভাত রান্না করবে। আর এই সাদা মাংস দেখে আপনারা আবার কোনো রকম কোনো কিছু ভাইবেন না, কিন্তু সৌদি আরবের মানুষরা এরকমভাবেই খায়। মা হচ্ছে মাংসের ভিতরে গোলমরিচ অল্প একটু আর লবণ দিয়ে সেদ্ধ করছে, তাছাড়া আর কিচ্ছু দেয় নাই, কারণ সৌদি আরবের মানুষরা কিন্তু মশলা টশলা খায় না একদমই। তবে আমাদের বাংলাদেশে হইলে হয়তো বা অনেক সুন্দর করে রান্না করতো, অনেক লোভনীয় লাগতো দেখতে। যাই হোক, মা হচ্ছে ছাইকা টাইকা একবার পুরো সব মাংসগুলো উঠায় নিল, আর উপরে থাকতে থাকতে হচ্ছে মার কোমর প্রায় ভাঙে ভাঙে আসতেছিল। এখানে হচ্ছে মা এখন চাল ধুয়ে নিছে। এখানে হচ্ছে 8 কেজি চাল আছে, মিনিকেট চাল। ম্যাডামের ছেলেরা কিন্তু সবাই আলাদা আলাদা থাকে, বড় হয়ে গেছে, যার যার মতো বিয়ে শাদী করছে, আলাদা বাড়িতে থাকে। তারপরেও হচ্ছে তাদের যদি কখনো কোনো অনুষ্ঠান করার প্রয়োজন হয় মার বাসায় এসে অনুষ্ঠান করে। সৌদি আরবের নিয়মই এরকম, মানে যে কোনো অনুষ্ঠান মার বাসায় এসে করবে আর কি, বড় ধরনের কোনো অনুষ্ঠান হইলে পরে। তো মার বাসায় রান্নাঘরে হচ্ছে লাইট অফ ছিল, আর একটা লাইট জ্বালাই দিলাম। আর এই জায়গায় দেখুন 8 কেজি চালের ভাত রান্না করবে মা আজকে। আর এখানে এত বেশি গরম ছিল, আমাকে ঘামাই চমাই অস্থির করে দিছে। তো আমার পাশে যে মেয়েটাকে দেখতে পারতেছেন ও হচ্ছে ইউথোপিয়া, ওর নাম হচ্ছে আরবি, আর আমার নাম হচ্ছে স্বর্ণা। তো যাই হোক, আমরা দুজনে একটু ঢং করতেছিলাম এখানে, আর ও হচ্ছে লাইক দিতেছিল। আপনারা সবাই আমার ভিডিওটা দেখে লাইক দিবেন। যাই হোক, অনেক বেশি গরমে যেমন দেখাচ্ছিলাম আমরা এখানে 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 সব জায়গায় ঘামায় দিছে। সত্যি সৌদি আরবে অনেক বেশি গরম, বাংলাদেশের থেকে সব সময় 4 ডিগ্রি 5 ডিগ্রি 6-7 ডিগ্রি বেশিই থাকে। তবে বাসার ভিতরে মহিলারা যারা কাজ করে তাদের একটু মানে আস্থান আছে, যারা বাইরে ছেলেরা কাজ করে তাদের তো একদমই বাজে অবস্থা, কারণ এত পরিমাণ রোদ, বাবার রোদের ভিতরে দম যায় যায় অবস্থা। যাই হোক, মা হচ্ছে এখানে এই যে ঝোলের ভিতরে চাল দিয়ে দিতেছে। আর আপনারা আমার মার পা দেখে আবার কেউ কিছু বললেন না, কারণ আমার মার পাটা হচ্ছে ছোটোবেলায় পুইরা গেছে। আমার মা আর আমার মার হচ্ছে চাস্তো ভাই, মানে আমার চাস্তো মামা, ওরা হচ্ছে ছোটোবেলায় মানে যে পোলাপান খেলাধুলা করে না, ওইরকমভাবে মানে খেলাধুলা করতেছিল। মানে আমার মার যখন মনে হয় 5-6 বছর বয়স তখন হচ্ছে আমার মায়ের যে চাস্তো ভাই আর কি দুষ্টুমি করে ধাক্কা দিয়ে ছাইয়ের ভিতরে ফালাই দিছিল, তখনই হচ্ছে আমার মার পাটা পুড়ে গেছিলো আর কি। তো আমার ওই সময় থেকে ছোটোবেলা থেকে আমার মায়ের পাটা এরকম। তাই আর কি এটা বলার কারণ হচ্ছে আমার মার পা দেখে আপনারা আবার বলেন না এই মহিলার পা এরকম কেন, হ্যান কেন তেন কেন, এই জন্য আর কি।
মানে ক্লিয়ার করলাম। যাই হোক, বাইরে রান্না করতেছিল, কারণ এত বড় ডেক্সিতে রান্নাঘরে রান্না করা সম্ভব না, আর প্রচণ্ড গরম ছিল। রান্নাঘরে রান্না করলে হয় কি, ওই রান্নার ঘিরান বা হচ্ছে ওই গরমটা পুরো বাসায় ছড়ায় যায়, তখন ওই যে মেহমানরা আসছে তারা অনেক বেশি আর কি বিরক্ত হয়। এই জন্য মা সিঁড়ির নিচে বাইরে রান্না বান্না করতেছিল। আর সৌদি আরবের মানুষরা কিন্তু একদম গরম সহ্য করতে পারে না। সৌদিদের বাসায় সব সময় দিন রাত 24 ঘন্টা এসি চলতেই থাকে। এই জায়গায় দেখুন, এই যে সাদা করে মাংসগুলো সেদ্ধ করে রাখা হয়েছে। আর হচ্ছে এখানে ভাত বসায় দিল, 8 কেজি চালের ভাত। মাশাআল্লাহ, 8 কেজি চালের ভাত কিন্তু কম না। যারা রান্না করে বাবুর্চি তারা ভালো বুঝবে, মহিলারা। যাই হোক, এখানে হচ্ছে মা লবণ দেখতেছিল, লবণ দেখা আর একটু পানি দিয়ে দিবে, কারণ ভাতের ভিতরে ঝোল যতটুকু ছিল অতটুকু, আর পানি দেওয়া হয় নাই কে, এখানে আরও পানি দিতে হবে, কারণ এই চালটা ফুটতে একটু টাইম লাগে। আর ম্যাডামের বাসায় যত বড় অনুষ্ঠানই হোক না কি লেগে বেশিরভাগ সময় মা বাসায় রান্না করে। এই জায়গায় দেখুন সৌদিদের কেউ নাই, মাই নিজেই হচ্ছে মাংস সিদ্ধ করছে, ভাত বসাইছে, রান্না করতেছে। মানে অনেক বছর ধরে থাকে তো অনেক ভালোভাবে সৌদিদের রান্নাটা রান্না করতে পারে। আর হাতের খাবার সৌদিরা যারা যারা খাইছে, মানে আত্মীয় স্বজনের ভিতরে, তারা সবাই খেয়েও অনেকবার বলছে যে খাবার অনেক মজা হয়েছে। ভাত একদম বেশিও ফুটে না, আবার কমও ফুটে না, আর মাংসটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়। মানে সৌদিদের খাবার যেরকমভাবে রান্না করতে হয় ওই রকমভাবে অনেক পারফেক্ট রান্না করতে পারে। যাই হোক, আন্টি হচ্ছে এই জায়গায় সালাদ বানাইতেছিল, মানে আমার কাকি টমেটো, শসা, জেরজির এগুলো আর কি কাটাকাটি করতেছিল, এগুলোতে সালাদ বানাবে। আর এই জায়গায় হচ্ছে আমি আবার চলে আসলাম। মা বললো যে যাই দেখ তো ভাতটা কি হয়েছে নাকি। তাই যে দেখুন ভাতটা একদম প্রায় হয়ে গেছে, তবে আরেকটু ফোটার বাকি আছে। একদম জাল কমাইয়া একটু ঢাইকা রাখলে পরে হয়ে যাবে। ভাতটা এত সুন্দর মতো ফুটছে, মানে ঝরঝরা হইছে, দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর মাশাআল্লাহ খাইতেও আগেই বললাম যে অনেক ভালো হয় আমার মার হাতে খাবার খাইতো, আজকে অনেক বেশি মজা হয়েছিল। তো মা বললো বেশি নাড়ানাড়ি করিস না, বেশি ভাত নাড়লে হয়েছে ভাঙে যায়, তো ঢাকনা দিয়ে ঢাইকা রাখো, আর অল্প একটু হইলে পরে হয়ে যাবে। এই যে আমি এখন ঢাকনা দিয়ে ঢাইকা রাখলাম। আর লাস্টের দিকে হচ্ছে ভিডিও করতে পারি নাই, কারণ ম্যাডামের ছেলেরা আসছিল ভাত বাড়ার সময়, তো মা বললো আর ভিডিও করতে হবে না। যাই হোক, সবার খাওয়া দাওয়ার পরে এখন হচ্ছে আমরা খাইতেছি। তো এই জায়গায় হচ্ছে আমরা 4টা বাঙালি ছিলাম, আমার ছোটো আম্মু, আমি, আমার ওই যে কাকি, আর হচ্ছে যে আরবি, আরবি হচ্ছে ইউটিউবের। তা আমি বাসা থেকে আসার সময় হচ্ছে একটু মাংস তরকারি রান্না করে আনছিলাম। তো মা হচ্ছে কুরবানি গেছে, মাংস তরকারি রান্না টান্না করে খায় নাইকা। তা আমি ঈদের দিন রান্না করছিলাম, আবার আজকেও রান্না করছিলাম, মানে সকালের দিকে, পরে হচ্ছে মার জন্য আর কি নিয়ে আসছি। তো এই জায়গায় হচ্ছে আমি ভাবছি তো মা একা খাবে, তো মা আবার বললো যে এই সুদা ভাত কীভাবে খাবে, তো সবাই মিলে ভাগ টাগ করে খাই। এই ভাত আবার হচ্ছে একটু ঝাল টাল কোনো কিছু না থাকলে খাওয়া যায় না। তো চামচ আনতে আবার রুমের ভিতরে খেয়ে যাবে, এই জন্য মা হচ্ছে হাত দিয়ে সবাইকে বাইরে বাইরে দিতেছিল একটু একটু কইরা। ছোটো আম্মু আবার আমার সাথে দুষ্টুমি করতেছিল, যা তোর তরকারি আমি খাবো না, তোর তরকারি তুই খা। আসলে ছোটো আম্মু হচ্ছে সালিম মাংস খায় না, পরে আমাকে সালিম মাংসটা দিল, আমি আবার বাইসে বাইসে হচ্ছে ওই যে কলিজার দিকের যে নরম মাংসটা থাকে ওইটা হচ্ছে ছোটো আম্মুকে দিলাম। আর আমি দেখুন ভাতের উপরে কতগুলা কিশমিশ নিছি, কারণ আমার কাছে এই ভাত না কিশমিশ দিয়ে খাইতে অনেক বেশি ভালো লাগে, গালের ভিতরে কামড় দিলে পরে একটু মিষ্টি মিষ্টি লাগে, মাশাআল্লাহ মজা লাগে আর কি। তো ওই জায়গায় হচ্ছে সিদ্ধ মাংস ছিল। আর আজকে হচ্ছে মেহমান অনেক বেশি, কিন্তু ছাগল ছোট্ট একটা ছাগল রান্না করছে, মাংস ততটা বেশি হয় নাইকে, সব খাইয়ে টাইয়ে ফেলছে, মানে হালকা হালকা বেশি হয়েছিল খাইয়াটায়। তো আমি হচ্ছে ওখান থেকে আবার এক টুকরা আনছিলাম।
যাই হোক, এখন আলহামদুলিল্লাহ যা খাইতেছি ভালো খাইতেছি, আল্লাহ তাআলা যা রিজিকে রাখছিল তাই খাইতেছি। আপনারা আমাকে অনেকবার অনেকেই কমেন্ট করছেন, আপু সৌদিরা হচ্ছে কাজের লোকদের কেন ঝুটা খাবার খেতে দেয়, মানে খাওয়ার পরে কেন ওই খাবারটা খেতে দেয়। আসলে সৌদিরা এরকমই, এত এত খাবার তারা প্লেটের ভিতরে নেয়, অনেক খাবার দেখা যায় যে প্লেট ধরেও না, ওই খাবারগুলো বেশি হয় তো কী করবে, ফালাই দিবে, এগুলো তো হারাম তাই না? আর কাজের লোকরা হচ্ছে ফ্রেশ খাবারও দেয়, দেয় না এরকম না, ফ্রেশ খাবার দেয় তবে খুব কম। এই খাবারগুলো অনেক বেশি বাইচে থাকে, তো এই খাবারগুলো ওনরাও পরে খায়, আবার কতজনই নিয়ে যায় বাসায়, বাসায় নিয়ে কী করে ফালাই তো দেয় না, খায়। তা আমরা হচ্ছে ওই জায়গা থেকে যেটা পরিষ্কার থাকে খাই। পরের দেশে কাজ করতে আসছি বুঝেনি তো, এ তো কিছু বোঝায় আর বলার কিছু নাই। তো মা হচ্ছে এই শাকগুলা মাজরায় লাগাইছিল, আপনারা তো কিছুদিন আগে ভিডিওতে দেখছেনই। তো ওই জায়গা থেকে হচ্ছে শাক নিয়ে আসছিল, তো আমি আবার এই পুঁই শাকগুলো নিয়ে আসছি, বেশি করে পেঁয়াজ দিয়ে রসুন দিয়ে ভাজি করে খাবো গরম ভাত রান্না করে। আর হচ্ছে কাঁচা আম নিয়ে আসছে, তা আমি ভাবছি ফার্স্টের দিকে আমরা অনেক ফ্রেশ আপনাদেরকে দেখাবো, পরে দেখি যে খাওয়া। যাই হোক, এটা হচ্ছে আমরুপালি, মাজরায় অনেক অনেক আম ধরছে, কিন্তু আম এখনও শক্ত মানে আটি দাঁড়ায় নাই, আর পাকা তো দূরের কথা, পাকবে হচ্ছে 15-20 দিন পরের থেকে হয়তো বা। তাই আমি হচ্ছে এই জায়গায় শাক, পুঁই শাক আনছি, আম আনছি, আর হচ্ছে ডাটা শাক, আর হচ্ছে ডাটা নিয়ে আসছি। এই যে দেখুন এটার ভিতরে ডাটা শাক আছে। হচ্ছে দেশের সব কিছু মাজরায় লাগায়, এর জন্য আমাদের ততটা কষ্ট হয় না। আমাদের শাক পাতা বা সবজি টবজি খাইতে মন চাইলে মা হচ্ছে মাজরা থেকে আইনা আইনা আমাদেরকে দেয়। মা যদি মাজরায় না লাগাইতো তাহলে আবার এগুলো কিনা খাইতে হইতো, আর অনেক দিন পর্যন্ত না খাইলে কিন্তু এগুলো আবার খাইতেও মনে চাইতো। যাই হোক, ডাটাগুলা ওই যে মা বাইসে বাইসে নিয়ে আসছে আসার সময়, গাড়িতে জায়গা হয় না, অত বড় বড় একটা ডাটা। মাজরা অনেক ডাটা লাগাইছে মা, মাশাআল্লাহ ডাটাগুলো এই সাইজের মোটা মোটা হইছে। মা সব সময় বলে যে পাও দেখা খাইতে চাও না, আর যারা পায় না তারা কত আফসোস করে। সত্য কথায় যারা বিদেশে থাকে অনেক আপুরা একটু একটা কাঁচামরিচের জন্য একটা ভালো সবজি টবজি দিয়ে এক মুঠ ভাত খাবে, এই জন্য কতই না আফসোস করে। আর আমাদের আছে তো এর লিগে আমরা খাই না। আল্লাহ তাআলা সবাই অনেক ভালো রাখুক, সুস্থ রাখুক। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওতে একটা লাইক দিবেন সবাই।